আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, অনেক দিন পর আসলাম একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, কিছু কথা বলার জন্য আসছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কথাগুলো হচ্ছে সফর জেলের বিষয়ে। এখন যদি ধরা দিতে চান আপনারা ধরা দিতে পারেন ঈদের পরের থেকে। এখন পর্যন্ত লোক যাইতেছে, লোক নিতেছে, ঈদের এখনও লোক যাইতেছে নিতেছে। তো ঈদের পরের থেকে যারা যারা ধরা দিতে চাইবেন, সফর জেলে ধরা দিয়ে দেশে আসতে চান, তারা যোগাযোগ করেন। তাদের জন্য মানে কাজ হবে 100%। 10 থেকে 15 দিন ধরি, কপাল ভালো থাকলে 7-8 দিনেও ফ্লাইট হয়ে যায়। ওকে, সো যারা ধরা দিয়ে দেশে আসতে চাইতেছেন তারা যোগাযোগ করতে পারেন। টাকা পয়সার কথা সব আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা ইমো নম্বরে আপনারা মেসেজ করবেন, ভয়েস করবেন, এরপর আমি জানাই দেবো। আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা আমাদের মাধ্যমে ধরা দিয়ে আসতে পারেন। ও আর একটা কথা, আমরা এই মুহূর্তে কাজ করছি শুধু দাম্মাম থেকে, ঠিক আছে? তো যারা দাম্মাম থেকে ধরা দিয়ে আসতে চাইতেছেন বা দাম্মাম যারা যাইতে পারবেন, যারা অনেক দূরে আসছেন দাম্মাম যাইতে পারবেন, তারাই শুধু যোগাযোগ করবেন। আর ওই যারা যাবেন না তারা যোগাযোগ করবেন না, ঠিক আছে? হুদাই প্যারা দিয়েন না। আর যারা যাইতে পারবেন তারা যোগাযোগ করেন, ঠিক আছে? তো কাজ হয়ে যাবে। আমরা 10 থেকে 15 দিন ধরি, ইনশাল্লাহ পাসপোর্ট টাসপোর্ট সাথে থাকলে দেখা যায় 7-8 দিনে ফ্লাইট হয়ে যায়, কপাল ভালো থাকলে। আর নাইলে সর্বোচ্চ 12 দিন, ঠিক আছে? 12 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যায়, ঠিক আছে? তো সফর জেলের বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ফার্স্টে যাবেন, যাওয়ার পরে আমার যে লোক আছে ওনার কাছে যাবেন, ওনার কাছে টাকা দিবেন, উনি আপনার পুলিশের কাছে ধরাই দিবে। ধরাই দেওয়ার পর পুলিশ আপনার প্রাথমিকভাবে জেলে নিবে, একটা থানায় নিবে। থানায় নেওয়ার পরে এরপরে মনে করেন যে আপনার ইয়া করবে, থানায় নিয়ে তো থানার থেকে ওইখান থেকে আপনার নামে মামলা টামলা লিখবে, আপনার পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আপনার নাম টাম লিখে সব ঠিকঠাক করে, ঠিক আছে? তো আকামা থাকলে আকামা, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, যার যেটা আছে ওইটা দিয়ে ওই হিসাব করে ওরা লিখবে, কারণ ওরা তো ইংলিশে অতটা লিখতে ইয়ে করতে পারে না, ঠিক আছে? তো এই জন্য পাসপোর্টটা নিয়ে গেলে যে পাসপোর্টের যে ভিসা মারাটা থাকে ওইটা দেখলে ওরা সহজে লিখতে পারে, ঠিক আছে? তো যারা চাইতেছেন যে ধরা দিবেন, তো ওইখান থেকে মনে করেন যে আপনাদের থানার থেকে মামলা টামলা লিখে সফর জেলে নিয়ে যাবে। সফর জেলে নিয়ে আপনার কাগজপত্রগুলো সব সফর জেলে দিয়ে এরপর পুলিশ চলে আসবে, পুলিশের দায়িত্ব শেষ, ঠিক আছে? এরপর সফর জেলের ওরার ভিতরে আপনার কাগজ মাগজ পুলিশে সাবমিট করে দিয়ে যাবে, ফিঙ্গার টিঙ্গার রাখবে, ওই জায়গায় ছবি টবি তুলবে, ঠিক আছে? এরপর মনে করেন যে পুরো প্রসেসিংটা ও সফর জেলের পুলিশ আর আমাদের বাংলাদেশের দূতাবাস মিলে করবে। করার পরে যখন আপনার টিকিট হবে কনফার্ম, তখন আপনার সেলে সেলে এসে নাম ডাকবে, ঠিক আছে? যে ওই ভিতরে বাঙালি আছে, মানে অনেক দিনের আসামি, পুরান আসামি, অনেক বড় বড় মামলার আসামি, এরা বাঙালি অনেকে আছে, ঠিক আছে? তো ওরাই মূলত আর কি ডাকে আইসে নামগুলো, ঠিক আছে? নাম ডাকবে, পাসপোর্ট নাম্বার জিজ্ঞেস করবে, বাপের নাম জিজ্ঞেস করবে, আপনার নাম এসে গেলে ওই দিন অথবা তার পরের দিন আপনার ফ্লাইট হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা ধরা দিয়ে এখন দেশে আসতে চাইতেছেন সৌদি আরব থেকে, তারা এখন যোগাযোগ করতে পারেন আমার সাথে, ইনশাআল্লাহ 100% কাজ হবে। সবাই অনেক ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।